হ্যালো বন্ধুরা, MI PHARMACY ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি এই ভিডিওর মাধ্যমে প্রেসক্রিপশন পড়ার জন্য বা প্রেসক্রিপশন সমাধান করার জন্য যেগুলো আমাদের অবশ্যই জানা দরকার এবং ডক্টররা যে ঔষধ প্রেসক্রিপশন করার সময় যে শর্ট টার্ম ইউজ করে তার মানে কি এবং তার ফুল ফর্ম কী, আমরা আজ সব এই ভিডিওর মাধ্যমে জানবো। তো চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। বন্ধুরা, প্রেসক্রিপশনের মধ্যে যদি এই সিএপি শব্দটি দেখতে পান, সেটি মানে হচ্ছে ক্যাপসুল, এবং টিএবি যদি দেখতে পান সেটা মানে হবে ট্যাবলেট। এসআইপি প্রেসক্রিপশনের সময় যদি দেখতে পান তাহলে ওটার মানে হবে সিরাপ। আইএনজে এটা মানে হচ্ছে ইনজেকশন। আইভি মানে হচ্ছে ইন্ট্রাভেনাস, বা এটা মানে হচ্ছে শিরার মাধ্যমে দিয়ে ওষুধ দেওয়াকে বোঝায়, সেটা নিডল বা টিউবের মধ্যে দিয়ে হোক। আইএম মানে হচ্ছে ইন্ট্রামাসকুলার, সেটা পেশির মাধ্যমে দেওয়াকে বোঝায়। বিপি যদি প্রেসক্রিপশনের মধ্যে বিপি শব্দটি দেখতে পান সেটা মানে হচ্ছে ব্লাড প্রেশার। বিএসএফ যার মানে হচ্ছে ব্লাড সুগার ফাস্টিং। ইউএসজি মানে হচ্ছে আলট্রাসাউন্ড বা আলট্রাসোনোগ্রাফি। সিএক্সআর মানে হচ্ছে চেস্ট এক্স রে। সিবিসি মানে হচ্ছে কমপ্লিট ব্লাড কাউন্ট। টিএলসি মানে টোটাল লাং ক্যাপাসিটি। টিএম এটি যদি দেখতে পান তাহলে এটার মানে হচ্ছে টেম্পারেচার। পিআর মানে হচ্ছে পালস রেট। আর আর মানে হচ্ছে রেসপিরেশন রেট। এইচ আর মানে হচ্ছে হার্ট রেট। এবং প্রেসক্রিপশন যদি বিটি দেখতে পান সেটা হচ্ছে ব্লিডিং টাইম। প্রেসক্রিপশনের মধ্যে যদি ওষুধের পরে ওডি শব্দটি দেখতে পান তার মানে ফুল ফর্ম হচ্ছে ওমনিডাই, যার মানে হচ্ছে ওয়ান্স এ ডেলি, যার বাংলা মানে হচ্ছে দিনে একবার। এবং প্রেসক্রিপশনের মধ্যে বিডি বা বিআইডি শব্দটি যদি দেখতে পান যার ফুল ফর্ম হচ্ছে বিস ইন ডাই, ইংরেজিতে মানে হচ্ছে টুইস এ ডে, মানে দিনে দুইবার। টিআইডি বা টিডি বা টিডিএস এগুলো যদি প্রেসক্রিপশনে প্রেসক্রিপশনের মধ্যে ওষুধের পরে যদি দেখতে পান তার মানে হচ্ছে টার ইন ডাই, যেটা মানে হচ্ছে দিনে তিনবার বা three times a daily. Q I D যার ফুল ফর্ম হচ্ছে quarter in die, four time a day বা দিনে চারবার।
এবার জানবো আমরা এসি। যদি এই প্রেসক্রিপশানে কিউ ওডি বা কিউআইডি বা বিটিডি বা বিডি এগুলোর পরে যদি এসি থাকে তাহলে মানে হচ্ছে বিফোর মিল বা খাওয়ার আগে, যার ফুল ফর্ম হচ্ছে অ্যান্টি সাইবস। পিসি, পিসি মানে হচ্ছে আফটার মিল বা খাওয়ার পরে, বা এর ফুল ফর্ম হচ্ছে পোস্ট সাইবস। এবার আমরা জানি ওডিএসি, ওডির পরে যদি এসি লেখা থাকে তার মানে হচ্ছে প্রতিদিন একবার করে খাওয়ার পরে। বিডিপিসি মানে হচ্ছে দিনে দুইবার খাওয়ার পরে। বিডিএসি যদি ঔষধে প্রেসক্রিপশনের পরে বিডিএসি থাকে তাহলে সেটা ভাববেন আপনি দিনে দুবার খাওয়ার আগে। টিডিপিসি যদি এই শব্দটি দেখতে পান তাহলে ভাববেন সেটি দিনে তিনবার করে খাওয়ার পরে। যেমন প্যারাসিটামল টিডিপিসি যদি লেখা থাকে তাহলে ভাববেন ওই ওষুধটি দিনে তিনবার খাওয়ার পরে খেতে হবে। এবার এসি আর পিসি এই দুটোর মধ্যে একটু গণ্ডগোল হয়ে যায়, তো এটা মনে রাখার জন্য হচ্ছে টেকনিক যেটা আমি করে রেখেছি। এসি মানে এ মানে হচ্ছে প্রথমে এ আসে, তারপর বিসি করে শেষে পি আসে। তো এ দিয়ে কি খাওয়ার আগে, পি দিয়ে কি সেটা পরে। তো এর পরে পি আসে তাই এ আগে, তার মানে হচ্ছে খাওয়ার আগে, পি পরে, তাই এটা খাওয়ার পরে, এটা মনে রাখার জন্য বললাম। এবং যদি কিউডি শব্দটি দেখতে পান তার মানে হচ্ছে এভরিডে, এসওএস। আপনি যদি এই এসওএস শব্দটি দেখতে পান, যেমন সরবিটেট বলে একটি ওষুধ হয়, সেটা অনেক সময় এসওএসে দেওয়া হয় হার্টের জন্য, তো যার মানে হচ্ছে if needed, মানে যখন প্রয়োজন পড়ে বা এমার্জেন্সি টাইমে এসওএস শব্দটি দেখতে পেলে। এইচএস, এইচএস এর মানে হচ্ছে বিফোর স্লিপ, মানে ঘুমানোর আগে বা ঘুম যখন ঘুমাবেন আপনি তার আগে আপনাকে খেতে হবে। তাহলে এটা বুঝতে পারলেন তো? আপনাদের আবার বলে দিই, এটা ওডি মানে একবার, বিডি মানে দুবার, টিডি মানে তিনবার, কিউআইডি মানে চারবার, এসি মানে খাওয়ার আগে, পিসি মানে খাওয়ার পরে। এসি আগে এ আসে তারপরে পি, তাই এ আগে, আগে মানে খাওয়ার আগে, পি পরে আসে এরপর, তাই খাওয়ার পরে, এটা মনে রাখার জন্য। এবার ওডি এসি মানে প্রতিদিন একবার করে খাওয়ার আগে, বিডিপিসি দিনে দুবার খাওয়ার পরে, বিডিএসি দিনে দুবার খাওয়ার আগে, টিডিপিসি দিনে তিনবার খাওয়ার পরে, কিউডি এভরিডে, এসওএস যখন প্রয়োজন পড়বে, if needed বা এমার্জেন্সি টাইমে, এইচএস ঘুমানোর আগে।
এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। এটি মনে রাখার জন্য আপনি এইভাবে লিখে আপনি আপনার ঘরের মধ্যে দেওয়ালে চিপকাতে পারেন, যাতে আপনি প্রত্যেক দিন সেটি আপনার চোখে পড়ে। তাহলে আপনার কী হবে, খুব তাড়াতাড়ি এটা মনে পড়বে এবং অনেক দিন ধরে মনে থাকবে এবং প্রেসক্রিপশন নিয়ে সেটা আপনি প্র্যাকটিস করার চেষ্টা করবেন। এবং এরপরে একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে প্রেসক্রিপশন নিয়ে এসে সেই প্রেসক্রিপশনগুলি সমাধান করার চেষ্টা করব। যেমন এখানে দেখুন অগমেন্টিন ছশো পঁচিশ, এটি একটি অ্যান্টিবায়োটিক, বিডিপিসি লেখা যায়। বিডি মানে দিনে দুবার বললাম, পিসি মানে খাওয়ার পরে। এ দিয়ে কি বলেছিলাম, এ আগে হচ্ছে তাই এসি খাওয়ার আগে, পিসি খাওয়ার পরে। তারপর দেখুন প্যান্ডি, এটি একটি গ্যাসের ওষুধ, প্যান্টোপ্রাজল আছে। ওডি এসি, ওডি মানে দিনে একবার, এসি মানে খাওয়ার আগে। তারপরে দেখুন পি হাজার মানে প্যারাসিটামল হাজার, ওয়ান ট্যাবলেট, একটি করে ট্যাবলেট, বিডি মানে দিনে দুবার খেতে হবে। তারপরে দেখুন এখানে সিএপি লিখেছে, মানে এটি কি একটি ক্যাপসুল, এটিজোল গোল্ড, যেটা একটি ভিটামিন ক্যাপসুল। দেখুন এখানে লেখা আছে ওডি পিসি, ওডি মানে কি দিনে একবার, পিসি মানে কি খাওয়ার পরে। তো এইরকম প্রেসক্রিপশন নিয়ে এসে আপনাদের সামনে সমাধান করব এবং একটি প্রেসক্রিপশনের মধ্যে কী কী থাকা উচিত সেগুলো আপনাদের সামনে তুলে ধরব। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।